আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। রোদের পরিমাণটা কিন্তু খুব, মানে খুব রোদ উঠছে আর কি। তো এই সময় হাঁস কিন্তু সব বাড়িতে রাখার কথা। তো আমার হাঁস কিন্তু বিক্রি করে প্রায় শেষ দিছি, আর অল্প আছে। তো ডেইলি হাঁস আনা হয় বাড়িতে। তো আজকে দেখি ডাইকে দেখি আসে নাকি, চেষ্টা করি অল্প, আপনারা দেখেন। আয় তুই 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 আয় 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 দই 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 আয় আয় আয়। আশেরে ডাকলাম তো আসে বুঝলো না। তো যাই হোক নিজে অল্প খেয়ে দিয়ে নিলাম, কারণ পানি অতিরিক্ত গরম। অবশ্য আমি যখন ডাকলাম আসলে আঁশ খেতে থেকে সারা দিছে, মানে কানছে বা চিল্লাইছে আর কি, বাস পাইছেন আপনারা। যাই হোক এইদিকে এগুলো তো রেগুলার আঁশ না, কারণ মাংস হিসাবে যেহেতু পালি, তার মধ্যে এবার অল্প টাইম লং হয়ে গেল, কারণ হাঁসের মার্কেট খুব খারাপ ভাঙ ওই জায়গায়। তো ওই জন্যে হাঁসটা অল্প লাহে লাহে বিক্রি হইতেছে। আর এডি আর একদিন আইলে ব্যাপারী ফুরিয়ে যাবো আর কি। তো হাঁসটা একটু সাইজ ছোটো আসাল দিকে থুয়ে গেছে। তো যাই হোক 2-4 দিনের মধ্যে আইয়া যাবো। আর এই যে যারা আপনারা হাঁস পালন করেন, দেখেন এই রোদের সময় অনেকেই দেখবেন যে হাঁস কিনা সব পানিতেই রাখছে, কিন্তু এত রোদের মধ্যে এইরকম অল্প পানিতে রাখা যায় না, কারণ পানি যে আমি যে নিজে হাইটা হাঁস কিনে খেতে আনলাম খুব গরম হয়ে গেছে। তো ওই জন্য আমি প্রত্যেক দিনই কিন্তু হাঁস কিনে বাড়িতে থুয়ে দিই। হয়তো রোদ যদি অল্প কম থাকতো বা আরও ঘন্টাখানি পরে একলাই বাড়িতে আইতো, কিন্তু রোদ অতিরিক্ত হওয়ার কারণে অল্প আগেই বাড়িতে নিয়ে এলাম আর কি। তো যাই হোক, আপনারা যারা হাঁস পালন করছেন বা কইরা আছেন, আপনাদের হাঁসের কীরকম লাভ লস অল্প কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু মোটামুটি ধরেন এই হাঁসটি যে বিক্রি করলাম 300 350 হাঁস আছিল, আমি ওই রকম কোনো হিসাবই করি নাই যে কত টাকা খাইলো কত টাকা বিক্রি করলাম। তো দানা খিলাইতেছি, হাঁস বিক্রি করতেছি, তো এই আর কি। ওইরকম একটা A to Z কোনো হিসাব করি নাই আর কি। তো আইডিয়া আছে, কারণ প্রত্যেক বছর পালি লাভ হয়, ওই হিসাবে লাভ হিসাবে আমি পাইলে আছি যে এইবার আর ওইরকম হিসাব করি না। হয়তো অনেকেই ভাবতে পারেন যে ভাই হাঁস কটা বিক্রি করলেন কতটা লাভ হলো অল্প জানাবেন। মানে আমি সঠিক হিসাবে এবার দিবার পারব না, কারণ আমি নিজে হিসাবই করি নাই। আর আমার বাড়িতে দেখতেছেন মানে কি নানান কিছুই পালি, হাঁস মুরগি গরু, এদিকে নতুন করে একজোড়া ভেড়াও আনছি। যাই হোক যে হাঁস কটা এখন বাড়িতে নিয়ে এলাম, এখন খুব শান্তিভাবে থাকা হারবো, মানে এখন ঘরের ভিতরে হাঁস থাকবো, রোদের কোনো ই পাবো না। আর হাঁসের ঘরটাও কিন্তু আমার ওইরকম, এই মুহূর্তে বাতাস ঢুকে এই মুহূর্তে বেরেন হারে, তো আরাম মতন হাঁস কিনা থাকবো, কোনো।